আসসালামু আলাইকুম। আছি নেপাল, নেপালের যেটাকে বলে চন্দ্রাগিরি হিলস লিমিটেড, এই যে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ আর অন্যান্য ভিউ পাওয়া যায়। এখান থেকে কেবল কারে করে উপরে উঠতে হয়। এটা কিন্তু একটা পাহাড়, এর ভাই ব্যাগটা দেখুন, ব্যাগটা এটা কিন্তু পাহাড়ের উপরে। দেখুন অনেক মানুষজন আসছে। এটা অনেকটা ঠিক আমি গ্যান্টিং হাইল্যান্ড গিয়েছিলাম মালয়েশিয়া, সেটার মতো। উপরে এসে সব পার্কিং টার্কিং, এখানে গিয়ে লোকজন আসছে যাচ্ছে। এই দেখুন অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব। উপরে দেখে কি ভালো লাগছে বলার বাইরে। দেখুন পুরোটা সিটি, পুরো সিটিটা এটা নেপাল সিটি, উপরে নিচে মিলিয়ে কিন্তু শহর। এই এই এখান থেকে টিকিট কাটতে হয় তেরোশো বিশ নেপালিয়ান রুপি টিকিট লাগে। আর ওখান থেকে আবার নাকি উপরে যাওয়া যায় কিভাবে, সেটা অন্যভাবে যেতে হয়। খুব সুন্দর জায়গা, অনেক লোকজন আনাগোনা, চারদিক দিয়ে পাহাড়। দেখুন পাহাড়ের কোমরে আমরা আছি। খুব সুন্দর জায়গা কিন্তু। ভাই যারা আছেন একটা করে শেয়ার দিয়েন। লাইভে আসলাম, একটু লোকজন দেখুক, পাঁচ মিনিট থাকবো, জাস্ট পাঁচ মিনিট থাকবো, দুই মিনিট অলরেডি চলে গেল। একজনের ফোন আর আসার সময় পেল না। চন্দ্র চন্দ্রাগিরি হিলস লিমিটেড, এখান থেকে তেরোশো বিশ নেপালিয়ান রুপি দিয়ে এই কেবল কারে, এই যে যাচ্ছে কেবল কার উপরে উঠতে হয়। ওখান থেকে পরে আবার মানে কি বলে আপনার হেলিকপ্টার দিয়ে বরফের ওখানে যেতে হয়। সেটা নাকি সাড়ে আট হাজার জনপ্রতি লাগে হেলিকপ্টারে গেলে। আমরা যাইনি, অনেকে গিয়েছে, আমাদের সাথে যারা ছিল আজকে তিনজন দেশে চলে গেল, আর আমরা এখানে আটজন এসেছি। আটজনের মধ্যে পাঁচজন তারা উপরে গেল, আর আমরা তিনজন ওয়েট করছি তাদের জন্য।
এটা দিয়ে উঠে হেলিকপ্টার দিয়ে ঘুরে। এই যে ভাই তো খুব হ্যাপি, খুব হ্যাপি। ওদিকে পাহাড়, পাহাড়ের ডালতে হচ্ছে এই বাড়িঘর, অসম্ভব সুন্দর, অসম্ভব। জি ভাই নেপাল, জি ভাই নেপাল আছি ভাইজান, নেপাল আছি আমরা। দেলোয়ার ভাইকে ইয়ে দিয়ে আসলাম, আগাই দিয়ে আসলাম। দেখুন ভাই, অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনার ভালো লাগবেই, আসলে ভালো লাগবেই।
মা বাবা কই?
আমাদের পরবর্তী ট্যুর হচ্ছে তিরিশ ডিসেম্বর, আপনার কেউ আসতে চাইলে নক দিবেন।
ওই যে মাও।
তিরিশ ডিসেম্বর পরবর্তী ট্যুর, পরবর্তী ট্যুর তিরিশ ডিসেম্বর। দেখুন খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। একটা করে শেয়ার দিন, যারা আছেন একটা শেয়ার দিন। পিছন সাইডটা দেখাই। এই যে হ্যালো ভাই, কি অবস্থা?
এই তো ভাই, রান্নাই মিস হয়েছে, হেভি সুন্দর জায়গা উপরে।
খুব সুন্দর নাকি? হেলিকপ্টার দিয়ে ঘুরলেন, ছবি তুলছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করে নিয়ে এসেছি আপনাকে।
গেট। আমরা ঘুরি নাই, তারা ঘুরে আসলো। খুব সুন্দর জায়গা, টাকা উসল নাকি?
অবশ্যই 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 যারা আসবেন অবশ্যই হেলিকপ্টার রাইড করবেন।
হেলিকপ্টার খরচ বেশি।
হ্যাঁ, আট হাজার আটশো পঞ্চাশ, পঁচিশ মিনিট।
কত লাগছে হেলিকপ্টার রাইড? কত? আট হাজার পঞ্চাশ, ধরুন নয় হাজার, নয় হাজার আর পঁচিশ মিনিট অনেক সময় ঘোরায়।
পঁচিশ মিনিট অনেক পুরো পর্বতমালা পুরোটা দেখেন।
তারপর এইটুকু হচ্ছে তেরোশো বিশ, তার মানে দশ সাড়ে দশ হাজার টাকার মতো যায়, তাই না?
হ্যাঁ, হুম, ইন টোটাল দশ হাজার টাকা মতো যাবে, সাড়ে দশ হাজার টাকা যাবে।
বাইরে তো খুব প্রশংসা করলো, দশ হাজার টাকার মতো অতিরিক্ত যাবে। ভালো তাহলে,
আপনি টাকা, আপনি আসছেন একটা জায়গায়, যদি আপনি এনজয় করতে চান, খুব সুন্দর জায়গা।
খরচ না করে
আর উপরে খাবার দাবার অনেক সস্তা।
ওখানে
হ্যাঁ, ওখানে খাবার দাবার দাম কম আছে।
কোন কি তোমার সাথে পরে নেওয়া যেত।
খাবার দাবার সস্তা, আপনার ভিউ পয়েন্ট সেরকম, পরিবেশ অনেক সুন্দর।
হুম, সব দিকে সস্তা। উপরে পরিবেশ অনেক সুন্দর, Totally different.
Hindu হলেও উপরে মন্দির আছে, বড়
আর উপরে বারো হাজার পাঁচশো ফিট উপরে,
মন্দির আছে না? আচ্ছা আচ্ছা,
একটি মন্দির আছে।
বারো হাজার পাঁচশো ফিট উপরে ভালো।
বারো হাজার পাঁচশো ফিট উপরে এটা।
হ্যাঁ, ওটা বারো হাজার পাঁচশো ফিট।
ও তো অনেক উপরে,
হ্যাঁ, ওটা বারো হাজার পাঁচশো ফিট ওখানে। ওখানে তাপমাত্রা সেভেন এখন,
বর্তমানে সেভেন এখানে।
মানে হাত পাকা শুরু করছে। অবশ্যই ওখানে ফুল সাপোর্টিং নিয়ে যেতে হবে।
ঠান্ডায় বুঝছি।
পরে সাতটা আটটা সাতটার দিকে না এক এক ডিগ্রি।
এক ডিগ্রি থাকে, জিরো তো চলে।
ঠিক আছে, আমরা লাইভ থেকে বের হই, পরে আবার দেখাবো নি।